হাই গাইস, আমরা এখন শিব পুজো দেখতে যাচ্ছি।
বল চলো
চলো।
চলো।
চেনে না।
না,
মা, ও তো ওখানে দাঁড়িয়ে আছে, যাই।
যা যা।
যাই।
দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো। আর পাড়াতে আমি তুলতুলিকে নিয়ে এসেছিলাম ঠাকুরের দর্শন করাতে, আর ছোট ছোট বেবিদের সাথেও ও একটু খেলা করে নিল। তো চলো এবার বাড়ির পথে রওনা দিই। বাড়িতেও আমরা শিবরাত্রি করেছি। আর এখন মামুনি আমাদের বাড়িতে নিত্যদিনের যে পুজো হয় সেই শিবলিঙ্গে জল দিচ্ছে।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তোমরা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখো তারা তো জানবেই যে আমাদের তুলতুলি কিন্তু সেই তিন বছর বয়স থেকে মা ঠাকুমার সাথে শিবরাত্রি করে। ও কিন্তু উপোস করে বাবার মাথায় জল ঢেলে আমাদের মতন ফল আর সাবু খেয়েই সারাদিনটা থাকে। জানো তো, আগে বাবার মাথায় জল ঢালতে মন্দিরে যেতাম, আর সেখানে গেলে বাবার মাথায় আমরা যে সমস্ত ফল দিই সেই ফলগুলো মন্দিরেই রেখে আসতে হয়, সেটা তো তোমরা সবাই জানবে। কিন্তু আমি কোথাও একটা শান্তি পেতাম না। আমার মনে হতো যে আমি এই ফলগুলো যদি কোনো অসহায় মানুষকে দিই তবে আমার মনটা এর থেকে অনেক বেশি শান্তি পাবে। তারই জন্য আমি আগের বছর থেকে ঠিক করেছি যে আমি বাড়িতেই পুজো দেবো, ইভেন আমাদের বাড়ি প্রত্যেকে বাড়িতেই আমরা দেব। আর বাড়িতে আমরা যে ফলগুলো দেবো সেটা অমাবস্যা কেটে যাওয়ার পর কোনো অসহায় মানুষকে গিয়ে দিয়ে আসবো। আর এবছরও আমি তাই করেছিলাম। অমাবস্যা কেটে যাওয়ার পর বাবার মাথার ফলগুলো এই ছোট ছোট পথশিশুদের দিয়ে এসেছিলাম। আর ওদেরকে এই ফলগুলো খুশি মনে দিতে পেরে আমার মনটা খুবই শান্তি পেয়েছে।
আর ভোলানাথের প্রসাদ পেয়ে ওরাও খুবই খুশি হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আমি এই কাজটা ঠিক করলাম কি ভুল করলাম? তোমাদের মতামত কমেন্টে জানিও। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগেতে।